আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল রাতে প্ল্যান করে রেখেছিলাম যে আজকে সকালে অনেক তাড়াতাড়ি উঠব, যেহেতু ইজার স্কুলে যেতে হবে, কারণ ইজার টিসিটা এখনও নেওয়া হয় নাই, এই জন্য। কিন্তু সকালে ঘুম থেকে ওঠাটা এটা শুধু গতকাল রাতের প্ল্যানটাই থেকে যায়। যেই মুহূর্তটা হয় সকালে ওঠার, ওই সময়টা আর উঠতে ইচ্ছা করে না, এত অলসতা লাগে কি বলবো আর আপনাদের। তো যাই হোক, আমি জায়রাকে নিয়ে এখন যাচ্ছি ইজার স্কুলে ইজার টিসি আনার জন্য। ইজা যাচ্ছে না কারণ ইজার শরীরটা একটু খারাপ, এই জন্য। তাছাড়া এমনিতেও এখন আমি যখন বাহিরে যাই কোনো কাজে বা বাজার টাজার করতে, তখন কিন্তু জায়রাই আমার সাথে যায়। ইজা কিন্তু আমার সাথে বাজার করতে এখন যায় না, কারণ সে খুবই বিরক্ত হয়। যেহেতু সে একটু বুঝতে শিখছে, বড় হয়েছে, সে একদমই পছন্দ করে না। দেখেন জায়রা মনি কি সুন্দর টক টক করে যাচ্ছে, পিছন থেকে মনে হচ্ছিল একটা লিলিপুট বা এলিয়েন টাইপের কিছু। তো এই দিকে আমি ইজার স্কুলে চলে এসেছি। আমার অনেক খারাপ লাগছে এই জায়গাটায় আসার পরে, মনে হচ্ছিল যে আমার মেয়েটা 3 বছর এই স্কুলে পড়াশোনা করলো, আর এই স্কুলে কখনোই ও আসবে না, কারণ আজকে আমি টিসি উঠাই নিয়ে যাওয়ার পরে ওর তো আর এই স্কুলে আসা হবে না, আর আমারও আসা হবে না। অনেক খারাপ লাগছিল। তো যাই হোক, টিসি নিয়ে বাসায় এসে এদিকে দেখি ইজা লাড্ডু খাচ্ছে। লাড্ডু নিয়ে আসার পর থেকে ইজা অলরেডি 6টা লাড্ডু খেয়ে ফেলেছে। মানে আসলে কি বলবো, যে বাবা মা যেমন হয় সন্তান তেমনই হয়, এটাই স্বাভাবিক। কারণ আমার ভিডিও যারা দেখেন তারা খুব ভালো করেই জানেন যে মিষ্টি আমার কি পরিমাণ পছন্দের একটা জিনিস। আমি মিষ্টি অনেক পছন্দ করি, তো আমার বাচ্চা কাচ্চা তো মিষ্টি খাবেই, এটাই স্বাভাবিক। জায়রা আবার লাড্ডুটা অত বেশি পছন্দ করে না, ও আবার সন্দেশটা খেতে পছন্দ করে। তো ই যেমনই লাড্ডু পছন্দ করে আর জায়রা সন্দেশ, আর আমার তো হালকা মিষ্টির যে কোনো মিষ্টিই ভালো লাগে খেতে। আর এইদিকে জায়রা এসে কাটাকাটি শুরু করে দিয়েছে, বিভিন্ন জিনিস কাটছে। ও লাড্ডু খাবে না, আমি ওকে বললাম যে তুমিও একটা খাও, তো ও খাবে না। কিন্তু এখানে কাহিনী আছে, লাড্ডু যখন শেষ হয়ে যাবে তার আগের মুহূর্তে বলবে যে আমার কাছে লাড্ডু অনেক মজা লাগছে, আমাকে লাড্ডু নিয়ে এসে দাও। বাচ্চাদের মানে এটা একটা কাহিনী আর সার্কাস, কি বলবো, যাই হোক। আর এদিকে আমি মাছ রান্না করছি, যেহেতু কাল দিন পরেই আমরা চলে যাব, তো আমার পুরা ফ্রিজ আমি ফাঁকা করে রেখেছি যাতে কোনো খাবার দাবার না থাকে, থাকলে দেখা যায় নষ্ট হয়ে যায়। এই জন্য আমি আর বাজার করি নাই, প্রতিদিনেরটা প্রতিদিনই করছি। তো এই মাছটা আমি ইজার স্কুল থেকে আসার সময় নিয়ে এসেছি, আফরোজা এটাকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে দিয়েছে। তো আমি মাছের ভুনা করছি, তো এটাই রান্না করছি। আর আগামীকালকে বেশ কিছু রান্না করে নিব, যেহেতু পরশুদিন আমরা চলে যাব, এই জন্য একটু যতটা পারা যায় করে নিলে মনে হয় গিয়ে 2-3 দিন খাওয়া যাবে। আর এইদিকে আমি এটা কালাইয়ের শাক দিয়ে কুমড় বড়ি দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট করছিলাম। আর এখানে এই তো মাছের ভুনাটা প্রায় হয়ে গিয়েছে, এই জন্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটাকে এখন নামিয়ে ফেলবো। তো অনেক কাজ মাথার উপরে ঘুরতেছে, বাসা শিফট করা মানেই একটা চ্যালেঞ্জ আমার কাছে মনে হয়।